নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার অতীত সিদ্ধান্তগুলি সম্পর্কে প্রতিফলন করার জন্য একটি ভালো দিন। এই সময়টি ব্যবহার করুন আপনার লক্ষ্যগুলি মূল্যায়ন করতে এবং প্রয়োজনে আপনার পথ সংশোধন করতে। আপনার বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা আপনাকে কর্মক্ষেত্রে জটিল সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করবে। আপনার ধারণাগুলি স্পষ্টভাবে প্রকাশ করার ক্ষমতা আপনার কর্মজীবনের সম্ভাবনা উন্নত করতে সাহায্য করবে। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। আজ আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবন আরও ভারসাম্যপূর্ণ হবে। আর্থিকভাবে পদোন্নতি বা নতুন উদ্যোগের জন্য সুযোগ আসে, যা আপনার স্থিতিশীলতা বাড়ায়। পারিবারিক সম্পর্কগুলি আবেগগত পরিতৃপ্তি নিয়ে আসবে এবং আপনি আপনার প্রিয়জনদের দ্বারা সমর্থিত অনুভব করবেন।
ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে, তবে আপনি এবং আপনার সঙ্গী একে অপরের সাথে পুনরায় মানসিকভাবে সংযোগ করার জন্য সময় নিশ্চিত করুন। আপনি অনুগততা এবং বোঝাপড়ার সাথে সম্পর্কের চ্যালেঞ্জগুলি পরিচালনা করবেন। পারিবারিক জীবন স্থিতিশীল থাকবে এবং আপনি একসাথে থাকার অনুভূতি পাবেন। বন্ধুত্বগুলি এই সময়ে একটি শক্তিশালী সহায়ক সিস্টেম প্রদান করবে। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং সঠিক পুষ্টির মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার ডায়েটের প্রতি মনোযোগ দেওয়ার এবং শারীরিক কার্যকলাপের জন্য সময় নেওয়ার একটি গুরুত্বপূর্ণ সময়। অধ্যান্তিক স্পষ্টতা ব্যক্তিগত উন্নয়ন এবং আত্মপ্রতিফলনে নিবেদিত থাকার মাধ্যমে আসবে। আজ আপনি দুর্ভাগ্যের কারণে অস্থির হতে পারেন। মাটি শক্ত করে ধরুন এবং বিশ্বাস রাখুন যে এই পর্যায়টি শীঘ্রই শেষ হবে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। শিক্ষাগত প্রচেষ্টা সফল হতে মনোযোগ এবং কঠোর পরিশ্রম প্রয়োজন। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। আজ গ্রহ নক্ষত্র আপনার জীবনে শুভ সময় নিয়ে এসেছে। আনন্দদায়ক বিস্ময় এবং আপনার ব্যক্তিগত জীবনে অগ্রগতি করার সুযোগ আশা করুন। আজ আপনার মনোযোগ আপনার দক্ষতাগুলি পরিশোধন করার এবং ব্যক্তিগত সাফল্যের দিকে কাজ করার দিকে থাকতে পারে। আজ আপনার ক্যারিয়ার আপনার ধারাবাহিকতা এবং নিবেদনের কারণে স্থিতিশীলভাবে অগ্রসর হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি অন্যদের সাথে সহযোগিতা করার এবং নতুন প্রকল্প শুরু করার একটি আদর্শ সময়। ব্যবসায়ী এটি আপনার দক্ষতা পরিমার্জন করার এবং পুরানো সমস্যাগুলির জন্য নতুন সমাধান খুঁজে পাওয়ার একটি সময়। আজ আপনার মনোযোগ পেশাগত বৃদ্ধি এবং ব্যক্তিগত সম্পর্কের উপর থাকবে। দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা করা বুদ্ধিমানের কাজ, যদিও আপনাকে ছোট থেকেই শুরু করতে হতে পারে।
প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর আবেগিক সংযোগ অনুভব করতে পারেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে গভীর সংযোগ এবং বোঝাপড়ার মুহূর্ত প্রত্যাশা করুন। আপনি সৌন্দর্য এবং ঐক্যের সাথে একটি চ্যালেঞ্জিং সময় কাটিয়ে উঠবেন। উত্তপ্ত তর্কের চেয়ে মর্যাদাপূর্ণ সংলাপ পরিবারে প্রশংসিত হয়। বন্ধুত্বগুলি কঠিন সময়ে সহায়তা এবং উৎসাহ প্রদান করবে। আপনার স্বাস্থ্য যত্ন নিন এবং প্রয়োজনে বিরতি নিন। স্বাস্থ্যগত দিক থেকে এটি শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করার জন্য একটি ভালো সময়, যা আপনাকে শক্তি দেবে। এই সময়টি আপনার অধ্যান্তিক বৃদ্ধি এবং অভ্যন্তরীণ শান্তির উপর মনোযোগ দেবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে দুর্ভাগ্য আবেগিক অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার ব্যক্তিগত মঙ্গলময়তার উপর মনোযোগ দিন এবং সুস্থ হতে সময় নিন। এটি নতুন প্রকল্প শুরু করার বা যে চ্যালেঞ্জগুলি ঝুলেছিল সেগুলি মোকাবিলা করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে উত্তেজনা এবং আনন্দ এনে দেবে। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আকর্ষণীয় এবং আনন্দদায়ক করে তুলবে। আয়ের জন্য একেবারেই কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ করবেন। পেশার কারণে বাড়ি থেকে দূরে যাওয়ার কারণে কষ্ট ভোগ করবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 64, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।